লক্ষ কোটি দরুদ সালাম মানবতার শ্রেষ্ঠ বন্ধু বিশ্বনবী বিশ্বনেতা যিনি বাইকে জাহিলিয়াতের যুগে আগমন করে অসভ্য মানুষগুলোকে সভ্য বানিয়েছেন, অভদ্র মানুষগুলোকে ভদ্র বানিয়েছেন, কোরআন নামের সংবিধান দিয়া কোরআনের রাজ কায়েম করে সোনালী যুগ উপহার দিয়া মদিনার পাক ভূমিতে শায়িত আছেন, সে রাসূলের প্রতি কলিজা ভরা মহব্বত নিয়ে পড়ছি দরুদ সালাম, সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত প্রাণপ্রিয় ঢাকাবাসী, আজকের মাহফিলে আসতে পেরে বসতে পেরে আপনারা খুশি না বেজার? কারা কারা বেজার দুই হাত তুলে দেখান। ওই যে মাঝে মাঝে দুই একজন হাত তুলতে চায়, শুধু জোশ থাকলে হবে না, জোশের সাথে হুঁশও থাকা লাগবে। আমাদেরকে বলা হয় হুজুকিয়ে বাঙালি, যাই কয় আইরে সেই দিকে যাই রে, বোঝা সোজা নাই রে, লাঠি বিটা খাই রে, মার খাওয়ার পরে হুঁশ হয়, আ এই কাম করছিলাম। এই জন্য যে কোনো কাজ বুঝে শুনে করার দরকার আছে না নাই? আজকের মাহফিলে আসতে পেরে বসতে পেরে কারা কারা খুশি, মুখে নিয়ে হাসি আওয়াজ দেবে বেশি, আল্লাহ নামের এমন একটি স্লোগান দেবেন, এলাকায় যদি কোনো ইসলাম বিরোধী উই পোকা, সার পোকা, তেলা পোকা থাকে, ওদের কলিজায় যেন কম্পন সৃষ্টি হয়, এমন আওয়াজ তুলতে রাজি আছেন যারা বীর মুসলমানের মতো দুটি হাত টান টান করে তুলে দেখান তো তারা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম, সারা বিশ্বের মুসলিম, আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুর্নীতির আলো। হাতটা নাড়া দেন তো, মাশাআল্লাহ, মারহাবা। আস্তে, কারো নাকে যেন না লাগে, হাত নামান। অনেকে ঝোঁকে তালে বলেই ফেলেছেন দুর্নীতির আলো ঘরে ঘরে জালো। বাংলাদেশে দুর্নীতি দমন কমিশন আছে না নাই? এরপরে দুর্নীতি কমেছে নাকি ডিজিটাল কায়দা বেড়েই চলেছে? দিন যত গড়াচ্ছিল দুর্নীতির পাল্লা তত ভারী হচ্ছিল, কথা বলেন ঠিক কি না? আমরা চাই আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ দুর্নীতি মুক্ত, আল্লাহ কবুল করুন, চিল্লা বলুন আমিন। আমরা চাই আমাদের বাংলাদেশ মাদক মুক্ত, আল্লাহ কবুল করুন, চিল্লা বলুন আমিন। আমরা চাই আমাদের বাংলাদেশ যৌতুক মুক্ত, আল্লাহ কবুল করুন, চিল্লা বলুন আমিন। আমরা চাই আমাদের বাংলাদেশ যে সমস্ত দুর্নীতিবাজেরা ছিল তারা তো পালিয়ে গেছে, তাই না? এখনো কি আসে না? আপনাদের এই মাহফিলে আসার সময় আমি একটা বিশাল নদী পার হইলাম, আপনারা নাকি বারো মাসই এই নদীর উপর দিয়ে যান।
এটা যদি সিঙ্গাপুর হয় তাহলে মদনপুর কোনটা বলেন? চাপাবাজির ঠেলায় বাংলাদেশে থাকা যায় না, উন্নয়নের জোয়ারে ভাসতেছে। কথা সত্য, প্রতিদিন আপনারা ভাসতেছেন, তাই না? একটা রাস্তা ঠিক করতে পারে না, এরা যদি নেতা হয় তো সমাজ চলবে কিভাবে? তো রাগ করবেন না, মন খারাপ করবেন না। আমি মনে করেছিলাম যে আমি মনে হয় শ্রাবণ মাসে মাহফিল আসছি, মানে এটা যে মাঘ মাস এটা তো বোঝা যাচ্ছে না। ড্রাইভার বলতেছে ভাই কোন দেশে আসলাম? আমি বললাম ভাই এরকম আসলে পানির ভিতর দিয়ে এই কমিটির ভাইরাও সামনে যেতে পারতেছে না। কয় হুজুর আসি, সামনে আসি। সামনে কই? যে সামনে কইতে কইতে যে জায়গায় নিয়ে আসছে ভাই, রাস্তা তো না মনে হয় ডেলিভারি রোড। কোন মহিলার যদি ব্যথা ওঠে আর যদি অটোওয়ালাকে বলা যায় ভাই ব্রেক ধরবি না, ওই সেজারের কাজ রাস্তার মধ্যে হয়ে যায়, মাঝখানে পুরো টাকাটাই বেঁচে যাবে। কথা বলেন, রাগ করেন আপনারা? এগুলো বললে যারা রাগ করে আসলে এরা আলেমদের কথার মর্ম বোঝে না। আমি আপনাদের ক্ষতি চাই না তো, ভালো চাই, আমি আপনাদের শুভাকাঙ্ক্ষী। কথা বলেন ঠিক কি না? কোনো ভূমিকা দেয়া যাবে না, কারণ রাত এগারোটার মধ্যেই বা পাঁচ দশ মিনিট এদিক সেদিক হতে পারে, এর মধ্যে যেহেতু প্রোগ্রামটা শেষ হবে, এই জন্য আমি খুব দ্রুত আলোচনায় প্রবেশ করতে চাই, আপনাদেরকে আর কষ্ট দেব না। আমি কথা বলবো, এদিক খেয়াল করেন। আমি করব ওয়াজ, আপনারা দেবেন আওয়াজ, জবাব দিবেন ঠিক ঠিক, আলোচনা হবে কমপ্লিট। শ্রোতাদের স্পিরিটে বারে বক্তার হিট, আলোচনা হবে জায়গা মতো ফিট। আগে বলতাম কিছু আজ প্যান্ডেলে কিছু আজ অ্যাঙ্গেলে, এখন আর অ্যাঙ্গেলে না, যা বলবো সব ডাইরেক্ট। অ্যাঙ্গেলে বলার দিন শেষ, ডাইরেক্ট বলার বাংলাদেশ। আর আমি যেহেতু গাইবান্ধার মানুষ, আমার ভাষায় হয়তো বা বেশ কম হতে পারে, আপনারা মন খারাপ করবেন না, ঠিক আছে, মাইনা নেবেন। হয়তো আমার কথা বলতে একটু আঞ্চলিক ভাষা চলে আসে, ছোট মানুষ বুঝতেছেন, মন খারাপ করবেন না, ঠিক আছে তো? কথা আছে না, এক দেশের গালি আর এক দেশের বুলি, এরকম আছে না? ফেনীতে যাবেন কি কয়, ফেনীর লোকেরা ফেনী কয়, কি কয় হেনি, হেনি কলেজের টাহা লইয়া, আছে না? তো বরিশালে যাবেন তাদের ভাষা একরকম, নোয়াখালীতে যাবেন তাদের ভাষা একরকম। এক নোয়াখালী বক্তা আমাদের এলাকায় ওয়াজ করতে যায়, বলতেছে মা বোনেরা হইনে যান, আপনার স্বামী যদি মাইরে ফিটে হুসা হেলা দেয়, এই জায়গায় জাহান্নামের আগুন জ্বলতো না। এক শ্রোতা দাঁড়ায় বলতেছে ওই জায়গায় যদি জাহান্নামের আগুন না জ্বলে তো বাকি জায়গা কোন জায়গায়? কয় হেটা তো আর কিতাব আলার লেহে নাই। তো আমার ভাষা তো আর এরকম না, একটু বোঝা যায় নাকি? মন খারাপ করবেন না। ছেলেটা একবার গেছিলাম, আমারে বলে হুজুর পক খাবেন পক। আমি চিন্তা করি এই এলাকার মানুষ লন্ডন আমেরিকায় বসবাস করে, যদি কুচে ব্যাং রান্না করে খাইতে দেয় আমার তো বারোটা বেজে দেবে। তখন আমি বললাম ভাই আমি এসব খাবো না। অন্যান্য মেহমান যারা আছে ওরা বলতেছে যা রান্না করছেন সব নিয়ে আসেন। এবার দেখলাম বাটিতে করে সেই সুন্দর পায়েস নিয়ে আসছে ভাই। আমি এতিমের মতো তাকায় থাকলাম, আমার হাত দিল না।
সব ওনাদেরকে দিল। পরে খাওয়া শেষে লোকজন চলে গেছে, একটু পাতলা জিনিস তো পড়ে গেছে, ওখান থেকে একটু জিব্বাই দিয়ে দেখলাম, আহ কি যে মজা হয়েছে। এরপরে চিন্তা করি এলাকায় যদি ওয়াজ করতে আসি আর আমাদের যদি বলে হুজুর বিষ খাবেন বিষ, আমি বলবো তাই আইনে দে, না জানি বিষ কয়ে কোন মজার জিনিস খাওয়ায় দেয়। কথা বলেন ঠিক কি না? যেন ভাষার মধ্যে একটু আঞ্চলিক মানে একটু কম বেশি হতে পারে, আঞ্চলিকতা আসতে পারে, এই জন্য মন খারাপ করা যাবে। ছোট ভাই মনে করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। চলুন আমরা আলোচনা শুরু করি। কথা বলবো পবিত্র কোরআনুল কারীমের তেইশ নাম্বার সূরা, সূরার নাম সূরা আল মুমিনুন, সূরা নাম্বার তেইশ, বাতিলেরা হবে সাইজ ইনশাআল্লাহ বলেন। মোট আয়াত আছে একশো আঠারো, রুকু আছে ছয়টি। বিশ্বনবীর মক্কার জিন্দেগিতে আল্লাহ তাআলা এই সূরাটি নাজিল করেছেন। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। কোরআন থেকে যদি কথা বলি আপনাদের কারো কোনো সমস্যা আছে? বলেন তো বাজান, এই কোরআনের মধ্যে কোনো ভেজাল আছে? কোনো মিথ্যা আছে? কোনো ধোঁকা আছে? থাকবে কি করে? কিতাবটি নাজিল করেছেন কে? সে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি। আমার আল্লাহ আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, এমন একটি কিতাব আল্লাহ তাআলা নাজিল করেছেন। আমার আল্লাহ বলেন এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো সংশয় নাই, কোনো মিথ্যা নাই, কোনো ধোঁকা নাই। There is no doubt. বলুন আল্লাহু আকবার। হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকি বান্দাদের জন্য গাইডলাইন হিসাবে, পথ প্রদর্শক হিসাবে আসমান থেকে কিতাবটি নাজিল করেছেন কে? সে কিতাবের আলোচনা শুনলে লাভ না লস? লাভটাকে আমার আল্লাহ জানায় দিলেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। সূরা আরাফ আয়াত নাম্বার দুইশত চার। আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, তোমাদের সামনে যখন কোরআন পাঠ করা হয়, কোরআনের আলোচনা করা হয়, চুপ করে কান লাগিয়ে মনোযোগ সহকারে কোরআনের কথাগুলো শ্রবণ করো। যারা চুপচাপ কোরআনুল কারীমের কথাগুলো শ্রবণ করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে তাদের উপরে আল্লাহর রহমত বৃষ্টির মতো নাজিল করবেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে বলেন তো বাজান, কোরআনের কথাগুলো শুনলে লাভ না ক্ষতি? ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, সূরা জারিয়ার পঁচপান্ন নম্বর আয়াত। আল্লাহ ডেকে বলেন, যারা আমার মুমিন বান্দা, তাদের সামনে যখন কোরআন দিয়ে ওয়াজ করা হয়, কোরআন থেকে উপদেশ দেওয়া হয়, এই কথাগুলো শোনার পরে আমার মুমিন বান্দাদের উপকারে আসবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে সূরার নাম সূরা আল মুমিনুন, বলেন কি না? আল্লাহ পাক তার বিশ্বাসী বান্দাদের জন্য সূরা আল মুমিনুন নাজিল করেছেন, যারা হলো দুদুল্যমান। এদিক খেয়াল করেন, দুই নৌকে পা দিয়ে চলে, মুখে বলে একটা, অন্তরে আর একটা। বৃষ্টি যেদিকে ছাতা ধরে সেদিকে গুলালু মার্কা সব তরকারিতে চলে, ওদের নাম কি? মোনাফিক। এই মোনাফিকদের জন্য আল্লাহ পাক একটি সূরা নাজিল করেছেন, সূরার নাম হলো মোনাফিকুন। কি নাম বলেন তো?